পরিবেশ রক্ষা করে সমন্বিত যোগাযোগ ব্যবস্থা গঠনের আহ্বান প্রধান উপদেষ্টার। বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থাকে আধুনিক, টেকসই এবং পরিবেশ বান্ধব করতে উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। রবিবার রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত আন্তঃমন্ত্রণালয় বৈঠকে এমন নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বৈঠকটি ছিল Central Integrated Multimodal Transport Sector Master Plan of বাংলাদেশের প্রান্তিক মূল্যায়ন ও কৌশলগত পরিকল্পনা বিষয়ক। এতে উপস্থিত ছিলেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ, সড়ক পরিবহন ও সেতু ও রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন সহ বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব ও কর্মকর্তারা। প্রধান উপদেষ্টা বলেন, দেশের যোগাযোগ ব্যবস্থা দীর্ঘদিন ধরে বিশৃঙ্খল অবস্থায় রয়েছে। এখনই এটি শৃঙ্খলায় না আনলে তা অর্থনীতির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তিনি আরও জোর দিয়ে বলেন, পরিবেশের ক্ষতি করে উন্নয়ন হবে না। নদীর স্বাভাবিক প্রবাহ অক্ষুণ্ণ রাখতে হবে, কারণ পানি আমাদের অন্যতম বড় সম্পদ। নদীকে আঘাত করা যাবে না, বরং রক্ষা করতে হবে। সভায় সড়ক ও জনপথ বিভাগ দেশের সমন্বিত যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের একটি খসড়া পরিকল্পনা উপস্থাপন করে। এতে সড়ক, রেল ও নৌপথের মধ্যে কার্যকর সমন্বয়ের মাধ্যমে যাতায়াত ব্যবস্থায় আধুনিকতা আনার প্রস্তাব দেওয়া হয়। প্রধান উপদেষ্টা বলেন, এই পরিকল্পনা দেশের যোগাযোগ খাতে একটি শক্ত ভিত তৈরি করবে। এখন দরকার দ্রুত বাস্তবায়ন। উন্নয়নের প্রতিটি ধাপে অর্থনৈতিক সমৃদ্ধি, আঞ্চলিক সংযোগ ও বৈশ্বিক বাণিজ্যের সুবিধাকেও সমান গুরুত্ব দিতে হবে। সভায় বিশেষ সহকারী ড মঈনুদ্দিন বলেন, আমরা দেশের যোগাযোগ ব্যবস্থাকে একটি সমন্বিত অর্থনৈতিক লাইফলাইন হিসেবে গড়ে তুলতে চাই। পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, যেসব এলাকায় অল্প পরিমাণ সড়ক নির্মাণেই জাতীয় সংযোগ নিশ্চিত করা সম্ভব, সেখানে দ্রুত পদক্ষেপ নিতে হবে। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ জানান, উন্নয়ন কার্যক্রম আরও পরিকল্পিত করতে স্থানীয় সরকার বিভাগে প্ল্যানার্স উইং গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী বৈঠকে বলেন, 2030 সালের মধ্যে চট্টগ্রামে তিনটি নতুন বন্দর চালুর পরিকল্পনা রয়েছে। এই বন্দরগুলোকে কার্যকর রাখতে এখন থেকে সড়ক ও নৌপথের প্রস্তুতি নিতে হবে। বৈঠকের শেষ দিকে প্রধান উপদেষ্টা আবারও স্মরণ করিয়ে দেন, নদী আমাদের প্রাণ। নদীকে কেন্দ্র করে যোগাযোগ ব্যবস্থার পরিকল্পনা নিতে হবে, যাতে পরিবেশও সুরক্ষিত থাকে, উন্নয়নও টেকসই হয়।